ধানমন্ডি ৩২ নম্বর ভাঙতে এক্সকাভেটর নিয়ে ছাত্র জনতা উত্তেজনা চরমে। দুপুরে ঢাকা কলেজ এলাকা থেকে মিছিল সহকারে রওনা হয়ে দুপুর ১২টার দিকে দুটি এক্সকাভেটর নিয়ে সেখানে পৌঁছান তারা। এক্সকাভেটর প্রবেশের চেষ্টা করলে লাঠিপেটা করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিক্ষোভকারীদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে দেখা যায়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড মেরে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গের চেষ্টা করে আইনশৃঙ্খলা বাহিনী। দুটি সাউন্ড গ্রেনেডের শব্দ শোনা গেছে। এর আগে একদল বিক্ষোভকারী ধানমন্ডি ৩২ নম্বরে জড়ো হন। তারা সেখানে বিক্ষোভ শুরু করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে শতাধিক সেনা সদস্য আসেন। ঘটনাস্থলে পুলিশও আসেন। এখনও থেমে থেমে চলছে ধাওয়া-পাল্টা ধাওয়া। ধানমন্ডি ৩২-এ আছেন আমাদের সহকর্মী শওকত মঞ্জুর শান্ত। আর শান্ত, ধানমন্ডি ৩২-এর এখনকার পরিস্থিতি কেমন দেখছেন?
মারফি, আমরা কিছুক্ষণ আগে ছিলাম সোবহানবাগ অংশটিতে, এবার আমরা কলাবাগানের অংশে রয়েছি এবং এখানে কিন্তু থেমে থেমে কিন্তু উত্তেজনা তৈরি হচ্ছে এবং ধাওয়া-পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেই চলেছে কিছুক্ষণ পরপর। এবং একই সাথে বলতে হবে যে সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল এগুলো ছুড়ে কিন্তু পুলিশ যারা বিক্ষোভকারী রয়েছেন তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার কাজটি করার চেষ্টা করছেন এবং বিক্ষোভকারীরা কিন্তু ঠিকই তাদের অবস্থান সড়কে রেখেছেন এবং বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তারা কিন্তু আগুন জ্বালিয়ে তাদের অবস্থান জানান দিচ্ছেন এবং কিছুক্ষণ পরপরই ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছে পুলিশের দিকে লক্ষ্য করে এবং পুলিশও ধাওয়া-পাল্টা ধাওয়ার মাধ্যমে তাদেরকে প্রতিহত করছে এবং কিছুক্ষণ পরপর সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে এবং পুলিশের অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং একই সাথে আন্দোলনকারীদেরকেও কিন্তু বিক্ষোভকারী যারা রয়েছেন তাদেরকেও কিন্তু আমরা দেখছি সড়কে তাদের অবস্থান এবং কিছুক্ষণ পরপরই তারা কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছেন এবং স্লোগান তুলছেন এবং তাদের যে চাওয়া এবং ৩২-এর দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা, সেই চেষ্টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং পুলিশ সদস্যের সাথে কথা হচ্ছিল, তারাও কিন্তু বলছিলেন যে কোনোভাবেই তারা চান না কেউ আহত হোক অথবা কোনো ক্ষয়ক্ষতি হোক। তারা কিন্তু অনুরোধ করেছেন যারা বিক্ষোভকারী তাদেরকে অবস্থান ছেড়ে দিতে অনুরোধ করেছেন এবং কথা বলার চেষ্টা করেছেন তাদের সাথে। যদিও বিক্ষোভকারী যারা রয়েছেন তারা কিন্তু তাদের যেই অবস্থান সেই অবস্থান থেকে একদমই অনড় এবং তারা যে কোনো মূল্যে আসলে ৩২-এর দিকে, ধানমন্ডি ৩২-এর দিকে তারা যেতে চান। পুলিশের অবস্থানের পাশাপাশি এইখানে আমরা কিন্তু দেখেছি যে বিপুল সংখ্যক সেনা সদস্য উপস্থিত রয়েছেন। সেনা সদস্যরাও কিন্তু যেটি পূর্বের রাসেল স্কোয়ার, সেই জায়গাটিকে পুরোটা প্রদক্ষিণ করে রেখেছেন এবং কোনোভাবেই আসলে ধানমন্ডি ৩২ অভিমুখে কোনো দিক থেকে যাতে কেউ প্রবেশ করতে না পারে সেই জায়গাটি কিন্তু তারা নিশ্চিত করেছেন এবং কোনো আন্দোলনকারী, বিক্ষোভকারী অথবা কাউকে আসলে সেই অংশটিতে প্রবেশ করার সুযোগ দেওয়া হচ্ছে না। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে এখানে পুলিশ সদস্য যারা রয়েছেন, পুলিশ সদস্যরাও কিন্তু চেষ্টা করছেন যারা বিক্ষোভকারীরা আছে তাদেরকে স্থান ত্যাগ করানোর জন্য। কিছুক্ষণ আগেও আমরা সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করতে দেখেছি আন্দোলন বিক্ষোভকারীদের উদ্দেশ্যে। এবং বলতে হবে যে এখানে টিয়ার শেল নিক্ষেপের যে চিত্রগুলো, সেই চিত্রগুলো সড়কে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে এবং ইট পাটকেল নিক্ষেপের চিত্র কিন্তু পুরো সড়ক জুড়েই রয়েছে। কিছুক্ষণ পরপরই কিন্তু বিক্ষোভকারী যারা রয়েছেন তারা কিন্তু এগিয়ে আসছেন, এগিয়ে এসে স্লোগানের মাধ্যমে এগিয়ে এসে ইট পাটকেল নিক্ষেপের প্রচেষ্টা করছেন। ঠিক তখনই পুলিশও পাল্টা এগিয়ে যাওয়া অথবা টিয়ার শেল নিক্ষেপের মতো পদক্ষেপ কিন্তু তারা নিচ্ছেন। এবং বলতে হবে যে থেকে থেকে কিন্তু উত্তেজনা বেড়েই চলেছে। যদিও আমরা সোবহানবাগ অংশে আন্দোলনকারী বা বিক্ষোভকারী যারা ছিলেন তারা সেনাবাহিনীর সাথে কথা বলে সেখানে একটা স্থবিরতা এসেছে অথবা কিছুটা নিয়ন্ত্রণের মধ্যে তারা ছিলেন, কিন্তু অন্য পাশে অর্থাৎ কলাবাগানের এই অংশটিতে এখনো পর্যন্ত কিন্তু পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক নয় বলতে হবে। এবং এখানে যারা বিক্ষোভকারী রয়েছেন তারা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যেতে চান বা এগিয়ে যাওয়ার চেষ্টায় রয়েছেন এবং কিছুক্ষণ পরপরই এখানে কিন্তু সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে। সো সন্ধ্যা হয়ে আসছে, পরিস্থিতি আসলে কোন দিকে গড়ায় সেটি দেখার বিষয়। এবং বলতে হবে যে আন্দোলনকারীদের সংখ্যাও কিন্তু প্রচুর এবং শুধুমাত্র এই অংশটুকুই নয়, আমরা কিন্তু দূরেও দেখতে পাচ্ছি শত শত মানুষ কিন্তু সড়কে নেমেছেন, আগুন জ্বালিয়ে অপেক্ষায় রয়েছেন এবং সেনা সদস্যরাও কিন্তু যেই অংশটি রাসেল স্কোয়ারের অংশটিতে অর্থাৎ ধানমন্ডি ৩২ নম্বরে প্রবেশের যেই মুখটি রয়েছে, শুধু এই পাশ নয় অন্য পাশেও কিন্তু সেনা সদস্যদের অবস্থান রয়েছে, বিজিবির অবস্থান রয়েছে এবং পুলিশ সদস্যদের অবস্থানও কিন্তু রয়েছে। কাজেই বলতে হবে যে পরিস্থিতি এখানে যতই সময় গড়াচ্ছে উত্তেজনা কিন্তু একদিকে কমলেও অন্যদিকে উত্তেজনা বাড়ছে এবং আন্দোলনকারীরা, বিক্ষোভকারীরা যারা ধানমন্ডি ৩২-এর অভিমুখে তারা যেতে চান তারা কিন্তু অপ্রতিরোধ্যভাবে এগিয়ে আসার চেষ্টা করছেন এবং পুলিশও চেষ্টা করছেন তাদেরকে তাদের অবস্থান থেকে সরিয়ে দিতে এবং সেই চেষ্টা কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি সেটা চলমান রয়েছে। মারফি।
শান্ত, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে জানছিলাম ধানমন্ডি ৩২-এর খবরাখবর।